গতকাল রাতে মাথাভাঙ্গার ঘটনায় নিন্দার ঝড় গোটা কোচবিহার জুড়ে। একের পর এক সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করতে দেখা যায়। তবে এই ঘটনার প্রতিবাদ জানান রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র পার্থ প্রতিম রায়। আরজিকর কাণ্ডের প্রতিবাদে গোটা দেশ যেখানে উত্তাল, গতকাল মাথাভাঙ্গাতে আরজিকরের প্রতিবাদে পথে নামে সাধারণ মানুষ। ছবি এঁকে প্রতিবাদ জানান শিল্পী থেকে সাধারণ মানুষরা। মাথাভাঙ্গার ছবি এঁকে প্রতিবাদ করায় ক্ষেপে উঠলেন তৃণমূলের একাংশ বলে অভিযোগ। মুছে দেওয়া হয় শিল্পীদের আঁকা ছবি, মারধর করা হয় শিল্পী সহ প্রতিবাদে সামিল হওয়া সাধারণদের। তবে তৃণমূলের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেন পার্থপ্রতিম রায়। তিনি বলেন, ওই ঘটনার সাথে তৃণমূল কংগ্রেসের কোনো যোগবাদ ছিল না। তবে ঘটনার ছবি কিন্তু অন্য কথা বলছে, এমনটাই অভিযোগ নেটিজনদের।
বিষয়টা একটু ডিস্টর্টেড হচ্ছে। আমরা প্রথমেই বলি যে মাথাভাঙার ঘটনা অত্যন্ত নিন্দনীয় এবং এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ করছি। কারণ আরজিকরের ঘটনার দাবিতে দোষীরা চরম শাস্তি পাক, এই দাবি আমাদের সকলের। আমাদের দলও বিশ্বাস করে যে অতি দ্রুততার সঙ্গে দোষীদের শাস্তি হোক এবং এই একই শাস্তির দাবিতে, জাস্টিসের দাবিতে নাগরিক সমাজ, জুনিয়র ডাক্তাররাও আন্দোলন করছে। আমরা এই আন্দোলনের প্রতি নৈতিক আমাদের সমর্থন আছে, এদের আন্দোলনের যৌক্তিকতা আছে। তাই এই আন্দোলনকে কেউ কেউ যদি প্রতিহত করবার চেষ্টা করে, সেটা কখনো মেনে নেওয়া যায় না, দল সমর্থন করে না, দল অনুমোদনও করে না। কিন্তু গতকাল মাথাভাঙা ঘটনার সঙ্গে আমাদের দলের কোনো নেতৃত্ব বা কর্মী সমর্থকরা জড়িয়ে আছে এ ধরনের কোনো বিষয় কিন্তু নেই। যেটা ছবিতে দেখা গিয়েছে যে বিশ্বজিৎ রায়, যিনি ওখানকার ব্লক সভাপতি, তিনি ঘটনা ঘটার পর বিষয়টি যাতে উত্তেজনা না ছড়ায় বা যারা করেছে তাদেরকে তিনি সেখান থেকে সরিয়ে দেওয়ার জন্যই গিয়েছেন। এবং আমাদের দলের পক্ষ থেকেও সেখান থেকে যেটা জানানো হয়েছে যে একটা ছবি আঁকাকে কেন্দ্র করে কিছু মানুষ প্রতিবাদ করেছে, আমাদের দলের কোনো কর্মী সমর্থক সেটা বাধা দেয়নি। তো সেখান থেকেই বচসা হয়। পুলিশও এরকম একটা টুইট করেছে, আমরা দেখলাম জেলা পুলিশের পক্ষ থেকে। তো স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের কেউ এই ঘটনার সঙ্গে জড়িয়ে নয়। তবে যারাই এই ঘটনার সঙ্গে যুক্ত বা প্রতিবাদীদেরকে মারধর করার অভিযোগ যেটা উঠেছে বা বচসা যেটা উঠেছে, ছবি মুছে দেওয়ার যেটা বিষয় উঠেছে, সেটার সঙ্গে আমাদের দলের কেউ যুক্ত নয়, এটুকু আমরা নির্দ্বিধায় বলতে পারি। তবে এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়।
পুলিশ প্রশাসন আরও বিষয়টা খতিয়ে দেখছে। যদি প্রয়োজনীয় পদক্ষেপ দলের কেউ থাকে, প্রয়োজনীয় পদক্ষেপ দলের পক্ষ থেকে নিশ্চিতভাবে নেওয়া হবে এবং প্রশাসনও বিষয়টি দেখছে।
কিন্তু ছবিতে দেখা গেল বেশিরভাগ সবই তৃণমূলের সক্রিয় কর্মী মাথাভাঙা শহরে।
না, আমিও ছবিগুলো দেখেছি। বিশ্বজিৎকে বাইক দিতে দেখা গিয়েছে এবং তিনি একজনকে সরিয়ে দিচ্ছেন, এই ছবিটাই আমাদের কাছে এসেছে। তো স্বাভাবিকভাবে দলের কেউ যুক্ত ছিল বলে আমরা জানি না, মানে আমাদেরকে যেটা বিশ্বজিৎ দা জানিয়েছে যে আমাদের দলের কেউ ছিল না, এবং বিশ্বজিৎ নিজেও অনেকের সঙ্গে কথা বলেছে যারা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, তারাও এই বিষয়টিকে কিন্তু কার্যত স্বীকার করেছে।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন, অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লুন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, আর এন রোড, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।